মাওলানা, তুমি আমরারে মদিনায় নিবানি, দয়াল নবীজি, আমরারে মদিনায় নিবানি, তুমি আমরারে মদিনায় নিবানি, দয়াল নবীজি, আমরারে মদিনায় নিবানি। নবীজি, কত আশেক যায় মদিনায়, আমি কান্দি রাস্তায় রাস্তায়, অন্তরে মদিনার জ্বালানি, দয়াল নবীজি, আমরারে মদিনায় নিবানি। লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমরার মনের বেদনা হায়রে বোঝাইলে কেউ বোঝে না। বলুন আমরার মনের বেদনা হায়রে বোঝাইলে কেউ বোঝে না। আব্বা শোনাইলে কেউ শোনে না, বলো শোনাইলে কেউ শোনে না, শোনেন শাহে মদিনা, লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আজকে মহজমপুর চকপাড়া গ্রামে আমার পরম শ্রদ্ধেয় ওস্তাদ আশিকে রসুল রাহনুমায়ে শরীয়ত পীরে তরিকত মাওলানা হযরত আলী হুজুর কেবলার দরবারের মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? জোরে কোন, খুশি না বেজার? আমি আমার জীবনের বাস্তব কথা বলি। অনেক হুজুর আমি পাইছি, সবাই ভালো, কিন্তু এই হুজুরকে একটু ব্যতিক্রম পাইছি। কেমন জানেন? একটা মানুষের সঙ্গে দেখা যায় একটা মানুষ 2, 4, 5 বছর চললে সম্পর্ক নষ্ট হয়ে যায়, হয় না এমন? কিন্তু আমি হযরত আলী হুজুর কেবলার সাথে যাদেরকে ছোটবেলা থেকে চলতে দেখতেছি, এখনো চলে, সম্পর্ক নষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। আহা, নষ্ট কেন হবে না জানেন? ওয়াজ আমার আল্লাহ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরআনুল কারীমে বড় চমৎকার করে ওয়াজ করলেন। সম্পর্ক কেন নষ্ট হবে না? ওয়াজ আমি পাগলার করা লাগবে না, ওয়াজ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে করেছেন। জোরে বলেন মারহাবা। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাফিজি কুরআন শরীফের 11 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জবান খুলে বলেন মারহাবা। আল্লাহ কত চমৎকার ওয়াজ করলেন। আলা দিয়া সাবধান আল্লাহ করলো, ইন্না দিয়া আল্লাহ নিশ্চয় বানাইলো, আউলিয়া আল্লাহি আল্লাহর বন্ধু যারা হয়, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। জবান খুলে বলেন মারহাবা। অতঃপর আল্লাহ বলতেছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ওই মানুষগুলা আমি আল্লাহরে বড় ভয় করে, ওই মানুষগুলা আমি আল্লাহরে বড় ভয় করে। অতঃপর আল্লাহ বলতেছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। জোরে বলেন মারহাবা। আল্লাহ বলতেছেন ওই মানুষগুলার জন্য দুনিয়াতেও শুভ সংবাদ, পরকালেও শুভ সংবাদ। আপনারা মজমপুরের মানুষ, ওয়াজ মজমপুরে হচ্ছে, হযরত আলী হুজুরের জন্মস্থান মজমপুর, ঠিক কিনা? ঠিক কিনা? আমি পাগলা একটা গবেষণা করলাম। কি গবেষণা? যে হুজুর অনেক টাকা মাশাআল্লাহ মাস গেলে বেতন পায়, যদি ইচ্ছা করত গ্রামের মধ্যে বড় একটা বাড়ি করতে পারতো, যদি ইচ্ছা করত ভালো একটা গাড়ি দেয়া চলতে পারতো, কিন্তু আমার হুজুর ভালো একটা বাড়ি করে নাই, ভালো একটা গাড়ি কিনে নাই। হুজুর মনে মনে চিন্তা করলো, আমি বাড়ি করব, বাড়ি আমার কবরের মধ্যে যাবে না, আমি গাড়ি কিনবো, গাড়ি দেয়া চললে কবরে তো আমার শান্তি আসবে না। এই জন্য আমি যেহেতু আল্লাহর গোলামি করি, আমি যেহেতু আমার মদিনাওয়ালার গোলামি করি, এমন একটা মহজমপুরের জমিনে মসজিদ করে যাব, যে মসজিদ করে গেছে হুজুর একদিন থাকবে না, মুসল্লিরা মসজিদের মধ্যে থাইকা নামাজ পড়ব, আমার হুজুর দোয়া পাইবে কি পাইবে না? এ জোরে কোন পাইবে কি পাইবে না? এটাই হলো ওলি আল্লাহর কারবার। কি চমৎকার মসজিদ হয়ে গেছে। আমি পাগলায় অনেক মসজিদ এই ময়মনসিংহের জমিনে দেখলাম, কিন্তু মহজমপুরের জমিনে আমার হুজুর কেবলা যে মসজিদ সাজাইলো, এত সুন্দর মসজিদ আর দেখি নাই। এর দ্বারা প্রমাণ হয়ে যায় আমার মদিনার কামলেওয়ালা নবী রাজি হয়ে গেছে, আল্লাহ রাজি হয়ে গেছে। জবান খুলে কি জোরে বলা যাবে আল্লাহু আকবার?
কাজ শেষ করার পরে আল্লাহর কি দয়া হইল, হুজুর আমার এখানে থেমে থাকে নাই। মাদ্রাসা তো কয়েকদিন করে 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 করতে পারতো। হুজুর মনে মনে চিন্তা করলো, মরণ কখন হয়ে যায় বলা যায় না। ঢাকা এই শম্ভুগঞ্জের বাজারে ভাড়া থাকে, ইচ্ছা করলে কিন্তু নিজের জমি কিনা বাড়ি করতে পারতো। হুজুর ভাবলো, বাড়ি আমি করব, বাড়ি তো আমার কবরের মধ্যে যাবে না। আল্লাহ যেহেতু মসজিদ করাইছে, এখন আমার কামলেওয়ালার মহাব্বতে মাদ্রাসা করব। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? মাদ্রাসা করে শুধু শেষ করে নাই, এই মাদ্রাসার মধ্যে ছাত্ররা কুরআনুল কারীম তেলাওয়াত করে, কুরআনুল কারীমের হাফেজ হইতেছে, আজকেও পাগড়ি পাইবে। জোরে কি মারহাবা বলা যাবে না? বন্ধুরা আমার, আপনি আমি মনে করি দুনিয়ার জমিনে লাখ টাকার মালিক হইলে, কোটি টাকার মালিক হইলে বোধহয় আপনার জন্য আমার জন্য আনন্দ। আমি বলবো দুনিয়ার জমিনে লাখ টাকা কোটি টাকার মালিক হইলে আনন্দ না, আল্লাহ রসুল রে যে চিনছে সে রিক্সাওয়ালা থাকলেও এই কুলেরও বাদশা ও কুলেরও বাদশা। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ রসুলকে যে চিনে নাই তার কোটি টাকা থাকতে পারে, লক্ষ টাকা থাকতে পারে, তার মতো ফকির আর কেহ, ফকির আর কেহ। তাইলে প্রমাণ হয়ে গেল হুজুরের জন্য এই মসজিদ মাদ্রাসা দ্বারা দুনিয়াতে আল্লাহ শুভ সংবাদ দিছে। মারহাবা বলে। আবার যেদিন আমার হুজুর থাকবে না, আমি বলে গেলাম আমার মায়ার নবীর জবান মোবারকের বাণী, নবী আমার কয়, দুনিয়াতে আমার আল্লাহর সন্তুষ্টির জন্য যারা একটা আল্লাহর ঘর বানাইব তাদের জন্য আমার আল্লাহ জান্নাতের মধ্যে ঘর বানায়া দেব। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তাই মহজমপুরের মানুষ, মুদারপুরের মানুষ, একটা কথা আছে, নুন খায় যায় গুণ গায় তার, রতন রে চিনো কাজে লাগবে। কথা কোন ঠিক না বেঠিক? রতন রে চিনো কাজে লাগবে। এই রতন কোন সাধারণ রতন নয়। আল্লাহ ওয়াজ করতেছেন, মাছের বাজারে গেলে মাছ পাওয়া যায়, তরকারির বাজারে গেলে তরকারি পাওয়া যায়। আল্লাহ রহমতের একটা বাজার আছে। আল্লাহরে জিগাইলাম, আমরা সবাই তোমার রহমতের জন্য পাগল, তোমার রহমতের বাজারটা কোন জায়গায় একটু জানতে চাই। আল্লাহ বলতেছে, ইন্না নিশ্চয় রহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, আমি আল্লাহর রহমতটা আমার অলিগণের দরবারে আছে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমরা পাপী অপরাধী, আল্লাহ তোমার দয়া চাই। মারহাবা বল। বাস্তব কথা বলছি। কত হুজুর দেখি 5,000 7,000 টাকা বেতন পায়, মাসের মাস পাঞ্জাবি পরে। আমি আর আমার হযরত আলী হুজুর আমি জীবনে দেখি নাই নতুন একটা পাঞ্জাবি পরতে, আমি দেখি নাই। যতবার দেখছি পুরান পুরান পাঞ্জাবি পরে ঘুরে। এগুলা বলা লাগবে আমাদের, এগুলা বলার দরকার আছে না নাই?
তা আমার ব্যক্তিগত মত। কত হুজুর দেখি সামান্য একটু চাকরি করে বুক ফুলাইয়া চলে, হামসে বড় কোন হে, তার চেয়ে বড় আর কেহ নাই। আমার হুজুরকে আমি কোনোদিন অহংকার করতে দেখি নাই। মারহাবা বলে। এটাই হইল নিয়ম। যারা আল্লাহর ওলি হয়, যারা আল্লাহর ওলি হয় তারা দুনিয়াতে নিচু হইয়া চলে। সুবহানাল্লাহ বলেন। সকল ধরনের মানুষের সঙ্গে তাদের সম্পর্ক ভালো থাকে। মারহাবা কন। কারণ প্রেম তো লাগাই দিয়েছে আল্লাহর সঙ্গে। মারহাবা কন। প্রেম লাগাই দিয়েছে আমার মদিনাওয়ালার সঙ্গে। মারহাবা কন। আব্বা জান আমার, বাবা জান আমার, এই নবীরে যারা ভালোবাসে, এই পাগলা গুলা মক্কা মদিনায় যাইতে চাইলে এই বাবা বিমান লাগে না, রকেট লাগে না, হেলিকপ্টার লাগে না। আমার মায়ার নবীর পাগল যারা হয়ে গেছে, আল্লাহর ওলি যারা হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ তারা পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, তরিকতের আমল করে, দরুদের আমল করে, পাক কালাম ফাতিহা শরীফ পড়ে, বাদ এশার পরে তাহাজ্জুদের সময় বিনয়া বিনয়া যখন আমার নবীর শানে দরুদ পড়া দরুদ পড়া মুরাকাবা করে, অনেক সময় আমার মদিনার কামলেওয়ালা নবী সামনে হাজির হইয়া যায়। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরো জবান খুলে কি ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না? কোরআন পাকে বলিয়াছেন দয়াল রব্বানা, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। বলো কোরআন পাকে বলিয়াছেন দয়াল রব্বানা, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। আব্বা কেউ যাবে না জাহান্নামে দেখলে নবীরে, বলো কেউ যাবে না জাহান্নামে দেখলে নবী রে। ধন্য যেন করে নবীর দিদারে, আমায় ধন্য যেন করে নবীর দিদারে। জোরে বলেন মারহাবা। নবীর দিদার আমরা চাই কি চাই না? চাই কি চাই না? নবীর দিদার পাইতে হলে তরিকতের স্কুলে ভর্তি হওয়া লাগবে। সুবহানাল্লাহ। পীর মাশায়েখানে কেরাম যে আমল দিবে, এই আমল যদি আপনি কন্টিনিউ করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই নবীজি আপনাকে আমাকে দেখা দিবে। সুবহানাল্লাহ বলেন। কথা ঠিক না বে ঠিক? কারা কারা নবীর দিদার চাই দুই হাত তুলে দেখায়। নারে তাকবীর। বাবা গলা ভাঙনি, যদি ট্যাবলেটের তেহ লাগে আমি দিয়ে দেব, অসুবিধা নাই। জোরে কোন নারে তাকবীর, নারে রিসালাত, হাবিবিয়া মঞ্জিল পাক দরবার শরীফ, রসুলপুর দরবার শরীফ। জোরে বলেন মারহাবা। দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে, আমায় ধন্য যেন করে নবীর দি। হুজুরে আমারে মনে হয় মিনিমাম 4 মাস আগে দাওয়াত দিছে। কয় মাস? কই বাবা তুমি 12 তারিখ কোনো প্রোগ্রাম রাখবা না, দাওয়াত মাশাআল্লাহ অনেকগুলো আইছে, নীলকে একটা প্রোগ্রাম কই 12 তারিখ আমি কোনো হুজুরের দাওয়াত দিছে, আমি যাব না, তাই চলে আসছি। বিদায় বেলা কি চামো, বেশি কিছু চাই না, হুজুরের দরবারে নবীর দিদারের জন্য দোয়া চাই, দোয়া করবেন কি না?
দোয়ার দরকার আছে না নাই? বাবা, আপনারাও দোয়া করেন, আমিও দোয়া করি। যারা আমরা আসছি, যারা আসতেছে, আল্লাহ যেন সবাইরে নবী দেখায়। আল্লাহুম্মা আমিন বলেন। দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে, আমায় ধন্য যেন করে নবীর দিদারে। বাবা দরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। আব্বা দরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। আহা যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, বলো যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, ধন্য যেন করে নবীর দিদারে। জোরে বলেন মারহাবা। কষ্ট হচ্ছে আপনাদের? কথাগুলো বুঝতেছেন না? হুজুরের ব্যাপার আগে কয়ে নিলাম, এখন আমি ওয়াজে ঢুকবো। মারহাবা কন। তাইলে আমরা কি জান্নাত চাই কিনা? সবাই চাই। আহা, জান্নাতটা কেমনে আল্লাহ দিবে? ওয়াজ আল্লাহ করেছেন। কে করেছেন? আল্লাহ। আল্লাহর ওয়াজটা একটু আমি শোনাই। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরআনুল কারীমের মধ্যে জান্নাত দেওয়ার ওয়াজ আল্লাহ করেছেন। আল্লাহ কেমনে জান্নাত দিব? ওয়াজ আমার নয়, ওয়াজ আমার নানা, আমার দাদা নেসারউদ্দিন মাওলানা হুজুরের ওয়াজ নয়, আমার উস্তাদ হযরত আলী হুজুর কেবলার ওয়াজ নয়, ওয়াজ হচ্ছে আল্লাহর। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের 4 নাম্বার পারার 19 নাম্বার পৃষ্ঠা, কয় নাম্বার পৃষ্ঠা? 19 নাম্বার পৃষ্ঠা। সূরা নিসার 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ওয়াজ করতেছেন, তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাউজুল আযীম। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আপনারা মহজমপুরের মানুষ, রাঘবপুরের মানুষ, মুদারপুরের মানুষ, মুজারদির মানুষ, সবাই আল্লাহর জান্নাতের জন্য পাগল হয়েছেন। সবাই বলছেন আমরা সবাই আল্লাহর জান্নাত চাই। এখন জান্নাতটা আল্লাহ কেমনে দিবে? আল্লাহ বলতেছেন তিলকা হুদুদুল্লাহ, আল্লাহ বলতেছেন এটা হচ্ছে আমি আল্লাহর সীমানা। অতঃপর আল্লাহ বলতেছেন ওমাইয়ুতিইল্লাহা ওয়া রাসূলাহু, আমি আল্লাহকে যারা মানবে, আমার রাসূলকে যারা মানবে, ইদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদেরকে আমি আল্লাহ এমন একটা জান্নাতের মধ্যে ঢুকায়া দেব যেই জান্নাতের নিচ দিয়া নহর প্রবাহিত হয়। সুবহানাল্লাহ।
আমরা তরিকতপন্থী মানুষ, রসুলপুরের মুরিদ যারা আছে, সালামাবাদের মুরিদ যারা আছে, হাবিবিয়া হুজুর পাকের মুরিদ যারা আছে, এই মহজমপুরের মুরিদ যারা আছে, আমরা জান্নাত শুধু আল্লাহ দিয়া চাই না, আমরা আল্লাহ দিয়া জান্নাত চাই, নবী দিয়া জান্নাত চাই। ওয়াজ আল্লাহ করলো, জান্নাত যদি পাইতে চাও আমি আল্লাহকেও মানা লাগবে, আমার নবীকেও মানা লাগবে। মারহাবা কোন।
এখন জিগাইলাম মাওলানা, তুমি তোমারে আর তোমার হাবিবরে মানার কারণে এই ইমানদার মানুষগুলোরে,
মুমিন গুলারে যে নহরলা জান্নাতের মধ্যে দিবা, আল্লাহ কতদিনের জন্য দিবা? সুবহানাল্লাহ কোন। প্রশ্ন করার দরকার আছে না? ফাঁক ফুকর রাহন যাব না, ফাঁক ফুকর রাহন যাব না।
কতদিনের জন্য দিবা? যতদূর আমরা জানি, দুনিয়াতে একজন রে আরেকজন যদি কোনো কিছু দেয়, একদিনের জন্য দেয়,
দুই দিনের জন্য দেয়, এক সপ্তাহের জন্য দেয়, এক মাসের জন্য দেয়, এক যুগের জন্য দেয়, সারা জীবনের জন্য দেয়। তুমি আল্লাহ ইমানদাররারে নবী মানার কারণে, তোমারে মানার কারণে, নবীরে চিনার কারণে, তোমারে চিনার কারণে নহরলা জান্নাতে দিবা, কতদিন রাখবা? আল্লাহ বলতেছে খালিদিনা ফিহা, আমি আল্লাহ একবার যে ঢুকাবো আর কোনোদিন বাহিরে করব না।
আল্লাহু আকবার। অতঃপর আল্লাহ বলতেছে ওয়াযালিকাল ফাউজুল আযীম, ইমানদার আমারে মানার কারণে, নবীরে মানার কারণে যে জান্নাতটা সারা জীবনের জন্য পাইল,
এই জান্নাতটা পায়া ইমানদাররা বড় সাফল্য মণ্ডিত হয়ে গেছে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
জোরে বলেন মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত। আনসারুল হক সিদ্দিকী হুজুরের আগমন শুভেচ্ছা, সিদ্দিকী হুজুরের আগমন শুভেচ্ছা। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, আবার পড়ি আলহামদুলিল্লাহ।
কষ্ট হয়েছে আপনাদের? যে কথাগুলা বললাম আপনারা মাইনেন, আপনারা আমার জন্য দোয়া করেন। হুজুরের হুকুম বিদায় আসতে হইছে, আসলাম। এদিক সেদিক আমি অনেক আসি, আল্লাহ আমার আনায়, আমার জন্য দোয়া চাই। বিদায় বলে একটা গজল, কোনো কষ্ট হবে আপনাদের? গজলটা কই আমি বিদায় নেই। নাতে রাসূল গাওয়া সাহাবীদের সুন্নত, নাতে রাসূল শোনা আমার নবীজির সুন্নত। মারহাবা কোন। হাদিস শরীফের মধ্যে আসছে আমার নবী উম্মতের মনের খবরও জানে।
জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী উম্মতের মনের খবরও জানে। মহব্বত দিয়া গাও। গত নভেম্বরের 15 তারিখ আমার মাহফিল ছিল রাজশাহী জেলার নাটোরে। আমি ওখানে যাইয়া দেখি এক ভ্যান গাড়িওয়ালারে আল্লাহ মদিনায় নিছে। আবার এই যে নভেম্বরের 28 তারিখ পূর্বধলা গেছি, বেটা ইটের সুরহি ভাঙ্গে, তারে আল্লাহ হজ করাইছে। সুবহানাল্লাহ কোন। প্রমাণ হয়ে গেছে মদিনায় গেলে টাকা লাগে না, নবীজির নেক নজর লাগে। আল্লাহু আকবার বলেন। আজকে যদি আপনার প্রতি, আমার প্রতি আমার মদিনাওয়ালার কামলেওয়ালা নবীর নেক নজর নসিব হয়ে যায়, টাকা ছাড়াও মদিনায় যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। জোরে বলেন মারহাবা। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির। তারা কয় নবী আমার মতো, আর আমাদের আকীদা আমার নবীজির গাম মোবারক দিয়া সাহাবীরা আতর বানাইতো। সুবহানাল্লাহ। মহব্বতে গাও, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বাবা সাহাবীরা আতর বানায় ওই নবী। এ বাবা চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বলো যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি, আহা সুন্দর কাহিনী, বলো আরো শুনবানি, বাবা সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। আল্লাহু আকবার বলেন। সময় যেহেতু কম, সবাই হাত তোলেন, হাত তোলেন, সবাই তোলেন, এভাবে লড়াইতে পারবেন না? জোরে বলেন আল্লাহু আকবার। আরে ওলি আল্লাহর নবীর কাছে এই আরাধনা, দেখব নবী নূরের ছবি কত কল্পনায়, আমি দেখব নবী নূরের ছবি কত কল্পনায়। আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, আমি পাগলায় কিয়াম করে জানাবো সালাম। আল্লাহু আকবার কর। আমরা সুন্নিরা নবীর দিদার চাই, প্রমাণ অ্যাভেলেবেল আছে। যারা আশিকে রসুল হয়, আল্লাহর ওলি যারা হয়, বিদায়ের বেলায় আমার মদিনার কামলেওয়ালা নবী হাজির হইয়া যায়। আল্লাহু আকবার বলেন। এই ময়দানে থাকবেন, এই পথে থাকবেন, শেষ বেলায় আমার রসুলকে পাবেন। আল্লাহু আকবার কোন। দোয়া আছে, আমার আলোচনা এখানেই রাখলাম।